এ ধরনের আকীদা বিশ্বাস এই আমাদের উপমহাদেশের যারা বড় বড় আলিম তাদের বই কিতাবে পাওয়া যায়। তবলিগি নিসাব নামক যে গ্রন্থটা মসজিদের ভিতরে পড়া হয়, কন্টিনিউ পড়া হয়, এই তবলিগি নিসাবের একটা অধ্যায় আছে ফাজাইলে দুরুদ। এই ফাজাইলে দুরুদের ভিতরে একটা অধ্যায় আছে যে এক ব্যক্তি বিপদগ্রস্ত অবস্থায় হজে গিয়ে বিপদগ্রস্ত অবস্থায় আল্লাহর নবীর রওজার কাছে শুয়ে পড়লেন, ঘুমিয়ে পড়লেন। প্রার্থনা করি, ইয়া রাসূলুল্লাহ আমি বিপদে আছি। বিপদে প্রার্থনা করতে করতে যখন ঘুমিয়ে পড়ছে, তো ঘুমের ভিতরে আল্লাহর রসুলের সাথে সাক্ষাৎ হয়ে গেছে। সাক্ষাৎ যখন হয়ে গেছে, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষুধার্ত, তো আল্লাহ রসুলের কাছে প্রার্থনা করছে, আল্লাহ রসুল তাকে একটা রুটি দিছে, একটা রুটি ঘুমের ঘরে তার একটা রুটি দিছে। ওই ব্যক্তি বর্ণনা করতেছে যে আমি ঘুমের ঘরে আল্লাহ রসুলের দিয়ে রুটি অর্ধেক খাইলাম, এরপর আমার ঘুম ভেঙে গেল, ঘুম ভেঙে দেখি কি অর্ধেক রুটি আমার হাতে আছে। তবলিগি নিসাব, ফাজাইলে দুরুদ, পৃষ্ঠা নাম্বার দেখাইতে গেলে খুলতে গেলে সময় লাগবে, আমার বইয়ের ভিতরে দেখবেন এই সব ঘটনা লেখা, তবলিগি নিসাবে খুঁজবেন পেয়ে যাবেন। তাহলে আল্লাহর রসুল মৃত্যুর পরে সাহায্য যদি করতে পারে, এইটা যদি সত্য হয়, তাহলে আল্লাহ রসুল ইন্তেকাল করার পরে কবরে রাখার আগেই সাহাবারা বিপদে পড়ে গেলেন, 3 দিন আল্লাহর রসুলকে কবরে রাখা হলো না। সমস্যাটা কি ছিল? খিলাফত, কি কে খলিফা হবে, এই নিয়ে তো সাহাবাদের ভিতরে আল্লাহ রসুলকে কেন্দ্র করে আল্লাহ রসুল ইন্তেকাল করেছে, বিশ্ব লিডার মারা গেছে, নেতৃত্ব শূন্য অবস্থায় মুসলমানেরা থাকতে পারে না। এই বিষয়টার গুরুত্ব অনুধাবন করে সাহাবা একরাম 3 দিন পর্যন্ত আল্লাহর রসুলকে কবরে মাদফুন করে নাই। তো আল্লাহর রসুল যদি মরার পরে কিছু বলতেই পারতো আর কিছু করতেই পারতো, যদি সমাপ্তই থাকতো, তাহলে তো সাহাবা একরাম এই সমস্যার সমাধান করে দিতেন। কি কথা ঠিক কিনা? হযরত আলী আর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আয়েশা সিদ্দিকার জঙ্গে জামালের যুদ্ধে যে সমস্ত অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে ভুল বুঝাবুঝির কারণে সাহাবা একরামদের ভিতরে, আল্লাহর রসুল কিন্তু এখানে কেউ কাউকে এসে সমস্যার সমাধান করে দিয়ে যান নাই। হাসনাইন বেদর্দির সাথে শহীদ হয়ে গেল কারবালা প্রান্তরে পানির অভাবে, পানি না পান করে করায় তাকে মৃত্যুবরণ করা হলো। কই আল্লাহর রসুল এত ভালোবাসতেন দুনিয়াতে তাদেরকে, কিন্তু মরার পরে আল্লাহ রসুল যদি করতেই পারতেন তাহলে হাসনাইন তো এসে পানি পান করাইতেন। কি কথা ঠিক কিনা? তো আল্লাহ রসুল এ ধরনের কিছুই করলেন না, কিন্তু মরার পরে তাবলিগি বুজুর্গদেরকে শুধু খাওয়ায় না, রুটি খাওয়ায়, তারপরে ঘুমের ঘরে খাওয়ায়, ঘুম ভাঙিয়ে দেখে যে রুটি হাতে আছে।
এটা টোটালি একেবারে তাওহীদ বিরোধী কনসেপশন দেওয়া হচ্ছে মসজিদের ভিতরে থেকে। আর এই কনসেপশন যারা লালন করতেছে তারা সরাসরি আল্লাহকে বাদ দিয়ে মাজার পরস্তির দিকে অগ্রসর হচ্ছে। কি কথা ঠিক কিনা? মাজারে গেলে পাওয়া যায়, এদের বুজুর্গের মাজারে যায়, বুজুর্গের মাজারে যে চাওয়া হচ্ছে, কেন চাওয়া হচ্ছে? এই কনসেপশনের কারণে যে মরার পরে এদের ক্ষমতা থাকে, মরার পরে এরা কথা বলে, মরার পরে হাত ধরে। এটা ফাজাইলে সাদাকাতে পাবেন, তাবলীগ নিসাব ফাজাইলে সাদাকাত। এক মুরব্বী মরে যাওয়ার পরে তার দোস্ত এসে তাকে দাফন করানোর জন্য যখন কবরে রাখছে, তো কবরে রাখলে আঙ্গুল ধরে ফেলেছে। কবরে রাখলে কি করছে? আঙ্গুল ধরছে। আঙ্গুল ধরছে কা? তো কয় কি যে আমি জিন্দা, আর আল্লাহর প্রতিটা আশেকই জিন্দা থাকে, আমি আল্লাহর আশেক, আমি জিন্দা। কথা ঠিক আছে? তাহলে মরার পরে খালি কথা বলতেছে না, হাত ধরে ফেলায়। আর আল্লাহ কোরআনে বলছে ইন্নাকা লা তাসমাউল মাউত, হে নবী আপনি মুর্দাকে শুনাইতে পারবেন না। কিয়ামত পর্যন্ত আল্লাহকে ছেড়ে দিয়ে যাদেরকে আপনি আহ্বান করেন, এই মুশরিকরা যাদেরকে আহ্বান করে, তারা কিয়ামত পর্যন্ত তাদের ডাকে সাড়া দিতে পারবে না। তারা এত দুর্বল। যাউফাত তালিব ওয়াল মাতলুব, চাহানেওয়ালা আর যার কাছে চাওয়া হয় উভয় এত দুর্বল। আল্লাহ বলছে এরা সবাই মিলে সম্মিলিতভাবে একটা মাছির ডানাও তৈরি করতে পারে না। কোরআনে আল্লাহ চ্যালেঞ্জ করছেন, মাছি যদি এদের থেকে খাবার ছিনিয়ে নিয়ে যায় তো উদ্ধার করার মতো শক্তি এদের হাতে। এই দুর্বলের কাছে একটা দুর্বল, একটা দুর্বল, এমন দুর্বল মরার পরে মানুষ কি অবস্থা হয় দেখেন। চোখ থাকার পরেও দেখতে পায় না, কান থাকার পরেও শুনতে পায় না, হাত থাকার পরেও নিশ্চল, পাও থাকার পরেও নিশ্চল, সব সব সোজা হয়ে যায়। কি কথা ঠিক কিনা? নিথার বান্দা, তারে ধরে কবরে পৌঁছানোর জন্য চারজন লোক লাগে টুটপাড়ার কবরস্থান নিচে। আল্লাহর রসুলরাও তো কবরে রাখতে লোক লাগছিল, নাকি আল্লাহ রসুল নিজে চলে গেছিল? তাহলে মরার পরে মানুষের যদি ক্ষমতাই থাকতো তাহলে এদেরকে চারজনে ধরে নিয়ে কবরে রাখা লাগতো। এই সাধারণ জ্ঞান যার ভিতরে আছে সে কি করে আল্লাহকে বাদ দিয়ে সৃষ্টির কাছে প্রার্থনা করে? তাবলীগী নিসাবের ফাজাইলে দুরুদের ভিতরে আছে, শাইখুল হাদিস সাহেব এক কবিতা লিখছে, সেই কবিতার ভিতরে আরবি কবিতা, তার ভিতরে আল্লাহ রসুলের কাছে প্রার্থনা করা আছে, তারা হাম ইয়া রসুল আল্লাহ তারা হাম, তারা হাম ইয়া রসুল আল্লাহ তারা হাম, হে রসুলুল্লাহ আমার পরে রহম করুন, হে রসুল আমার পরে রহম করুন। কোন ব্যক্তি যদি এই বিশ্বাস পোষণ করে তাবলীগী নিসাব পড়ে, আর এই বিশ্বাস লালন করার সাথে সাথে তার কলমা গলত হয়ে যায়, তার নামাজ গলত হয়ে যায়, তার রোজা গলত হয়ে যায়, তার হজ গলত হয়ে যায়, তার কোনো কিছু আল্লাহর দরবারে গৃহীত হয় না। তার কারণ রসুল কিছু দিতে পারে না, রহম করার মালিক কে? আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আপনি রহমান, আপনি রহিম। এ কে শিখাইছে? আল্লাহ শিখাইছে। চাইতে হবে কার কাছে রহমত? আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহর কাছে রহমত না চায় রসুলের কাছে রহমত। রসুল যতই মর্যাদার অধিকারী হোক না কেন তারপরেও সৃষ্টি, স্রষ্টা আর সৃষ্টি কখনো এক হতে।
পারে না। তো এরা আল্লাহকে ছেড়ে রসুলের কাছে প্রার্থনা করতেছে, পীরের কাছে যে প্রার্থনা করতেছে, তার কারণ তারা মরার পরে রসুলকে হায়াতুন নবী মনে করে। এই হায়াতুন নবীর সমস্যাটা যেটা বাংলাদেশে প্রকাশ হয়ে এখন দেখা দিয়েছে, হায়াতুন নবী, বক্তারা এখন ওয়াজ করতে হয় যে বলে হায়াতুন নবী, কবরে যিনি জিন্দা আছেন হায়াতুন নবী, এরকম বলে না? মহা শয়তান, এই মহা শয়তান এটা যে এই কথা বলে, এটা একটা বড় শয়তান। রসুল যদি কবরে জীবিত থাকবে তাহলে পুরাণ মিথ্যা হয়ে যায়। আল্লাহ বলছেন পৃথিবীতে যদি কাউকে চিরস্থায়ী দিতাম জীবন, তাহলে আপনাকে দিতাম। আপনি যখন চিরস্থায়ী থাকবেন না, তখন এই পৃথিবীতে কেউ চিরস্থায়ী থাকতে পারবে না। রসুল মৃত্যুবরণ করেছেন, সাহাবা একরামের ফয়সালা হয়ে গেছে, মুত্তাফেকা ফয়সালা, সাহাবা একরামের ইজমা হয়ে গেল। রসুল যেদিন মারা গেল, উমর উন্মুক্ত তলোয়ার নিয়ে বের হয়ে গেল, যে বলবে মোহাম্মদ মারা গেছে তার গর্দান উড়াই দেবো। কি কথাটা কিনা? আবু বকর বলো, উমর ঠান্ডা হও, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ আল্লাহর রসুল ছাড়া আর কিছুই ছিলেন না। যারা রসুলের ইবাদত করতে তারা শুনে রাখো, আল্লাহর রসুল মারা গেছে, আবু বকরের ভাষণ। যারা রসুলের ইবাদত করতে উপাসনা করতে তারা কান খুলে শুনে নাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছে। আর যারা আল্লাহর উপাসনা করতে তারা শুনে রাখো, ইন্নাল্লাহ হাইয়ুল লা ইয়ামুত, নিশ্চয়ই আল্লাহ জিন্দা, মৃত্যুর প্রশ্নই ওঠে না। চিরঞ্জীব, চিরস্থায়ী, সর্ববিরাজমান, মানে তার শ্রবণে তার দর্শনে তিনি কে? আল্লাহ রাব্বুল। কেউ যদি এই বিশ্বাস নবীর পরে পোষণ করে তাহলে সে নবীকে আল্লাহর সঙ্গে শরীক করে। আর যারা নবীকে আল্লাহর সঙ্গে শরীক করে তারা যতই নামাজ পড়ুক, কবলের পরে যদি বড় মেহরাব হয়ে যায়, কানা কড়ি মূল্য নেই আল্লাহর কাছে, এই নামাজের কোনো মূল্য নাই। যতই সুন্দরভাবে নামাজ পড়ুক না কেন, এই সুন্দর নামাজের কানা কড়ি মূল্য আল্লাহর কাছে নেই। তাহলে আমাকে সর্বপ্রথম ঈমান বিল্লাহ যদি সমস্যা ঢুকে যায়, ঈমান বিল্লাহ সমস্যা ঢুকে, আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করতে হবে। ধারাবাহিক আলোচনা হবে, একদিনে সব সম্ভব না। এই ঈমান বিল্লাহর সর্বপ্রথম হচ্ছে আল্লাহর অস্তিত্বে স্বীকার, 2 নম্বর হচ্ছে আল্লাহর রুবুবিয়াতে বিশ্বাস, 3 নম্বর হচ্ছে আল্লাহর উলুহিয়াতে বিশ্বাস, চতুর্থ নম্বর হচ্ছে আল্লাহর আসমায়ে ও সিফাতে বিশ্বাস। এই চারটা বিশ্বাসের ভিতরে এত গলদ ঢুকছে, এত গলদ ঢুকছে যে আপনি মানে আপনাকে ভাষায় ব্যক্ত করা যাবে না। এত সমস্যা, আল্লাহকে নিয়েই সমস্যা, এই সমস্যা।